হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি শহরে এসেছি, কেন এসেছি এবং কি কাজের জন্য এসেছি আপনাদের শেয়ার করব আপনাদের সাথে। দেখেন, আমি কৃষি ব্যাংকে এসেছি, হাতেম আলী চৌমাথা কৃষি ব্যাংকে। এখন দোতলায় উঠতেছি, ব্যাংকটা দোতলায়। আমার অ্যাকাউন্ট এবং ডিপোজিট সব কিছুই আমার এই কৃষি ব্যাংকে। যেহেতু ব্যাংকটা বাসা থেকে একদম কাছে, আসতে অনেক সহজ। আপনাদের একটা সুসংবাদ দেব, এর জন্য আজকে আসলাম। ATM card আবেদন করেছিলাম মাসখানেক আগে, কার্ডটা এসেছে। আমাকে কয়েকবারই ফোন দেওয়া হয়েছিল ব্যাংক থেকে, কিন্তু বিভিন্ন কাজের ব্যস্ততায় আসতে পারি নাই, তাই আজকে সময় করে আসলাম। হাজব্যান্ডও সাথে আসছে, ওনারও কিছু কাজ ছিল। আমাদের সব কিছুই এখানে, অ্যাকাউন্ট সব এখানেই আমাদের। তাই আমরা কয়েকটা কাজ নিয়েই ব্যাংকে এসেছি। হাজব্যান্ড কাজ করতেছে এবং আমার কিছু কিছু কাজ সারলাম, এখনও বাকি আছে। এটিএম কার্ডটা এখনও হাতে পাইনি। ম্যাডাম আমাকে এই ATM card প্রদান করলো, আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের দেখাচ্ছি বাংলাদেশ কৃষি ব্যাংক ATM card. এই কার্ডের পিন নাম্বার আমার এখানে দেওয়া দিয়ে দিয়েছে ওনারা এবং নিয়মাবলী বলে দিয়েছে, কয়েকটা লিস্ট দিয়েছে আমি কোন কোন জায়গা থেকে ATM card থেকে টাকা তুলতে পারবো, ওই লিস্টটা আমাকে দিয়েছে। দেখলেন বন্ধুরা, আজকে ATM card পাওয়ার আর সুসংবাদটা আপনাকে দিলাম আপনাদেরকে এবং শেয়ার করলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি যেন সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং কাজ করে যেতে পারি এবং ফেসবুকের সাথে আমি ধৈর্য সহকারে যেন কাজ করে থাকতে পারি। Thank you.